নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের একটি মাছের রেসিপি শেয়ার করব, আর সেটা হলো লইট্টা মাছ। তবে রান্না করার আগে সবচেয়ে ধৈর্যের কাজ হলো এই মাছটা কেটে কুটে পরিষ্কার করা। অনেকে বটি দিয়ে মাছ কাটেন, কিন্তু আমার কাছে লইট্টা মাছ কাঁচি দিয়ে কাটতেই বেশি সহজ মনে হয়। এই মাছটা ভীষণ নরম আর পিচ্ছিল হয়, তাই কাঁচি ব্যবহার করলে হাত কেটে যাওয়ার ভয় থাকে না, আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি কেমন করে কাটছি। প্রথমে আমি মাছের মাথাটা কেটে ফেলে দিচ্ছি, এরপর লেজ আর দুই পাশের ছোটে পাখনাগুলো কেটে নিচ্ছি। এই মাছের আঁশ থাকে না, তাই আঁশ ছাড়ানোর কোনো ঝামেলাই নেই। এবার কাঁচি দিয়ে মাছের পেটের অংশটা হালকা করে চিড়ে দিচ্ছি। খুব সাবধানে করতে হবে, কারণ মাছটা এতটাই নরম যে একটুতেই গলে যেতে পারে। পেটের ভেতরের ময়লাগুলো আমি ভালোভাবে বের করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতায় রান্নার প্রথম শর্ত, তাই না? আপনাদের একটা টিপস দিই, লইট্টা মাছ কাটার আগে বা ধোয়ার সময় যদি একটু লবণ মাখিয়ে রাখেন, তাহলে এর পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়। এতে মাছটা ধরতে এবং কাটতে খুব সুবিধা হয়। দেখুন, আমি একটা একটা করে সবগুলো মাছ একইভাবে কেটে নিচ্ছি। এই কাজটা একটু সময় সাপেক্ষ হলেও নিজের হাতে মাছ কেটে রান্না করার মজাই আলাদা। আমার তো মনে হয় এতে রান্নার প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। গরম ভাতের সাথে লইট্টা মাছের ঝুরা ভুনা খেতে যে কী অসাধারণ লাগে তা আপনারা অনেকেই জানেন। আমার পরিবারের তো এটা একটা প্রিয় খাবার। দেখতে দেখতে আমার প্রায় সবগুলো মাছ কাটা হয়েই এলো। মাছ কাটা শেষ। এবার এগুলোকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে নেব। চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। মাছগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর পরিষ্কার লাগছে। এবার রান্না শুরু করব। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। লইট্টা মাছের তেল এবং পেঁয়াজ একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে সোনালি রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন বাটা। আমি এক চামচ করে আদা রসুন বাটা দিলাম। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য জিরা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার উপর তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলা কষানো একদম নিখুঁত হয়েছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা লইট্টা মাছগুলো সাবধানে দিয়ে দেব। লইট্টা মাছ খুব নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। আলতো হাতে মশলার সাথে মাছগুলো মিশিয়ে দিতে হবে। এই মাছে আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রান্না হওয়ার সময় মাছ থেকেই প্রচুর পানি বের হবে। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না হতে দেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের মজাদার লইট্টা মাছ ভুনা। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম তৈরি।